শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বারোই আশ্বিন রবিবার বিনয়-ভবনের নাটক গোড়ায় গলদ, রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, সম্পাদনা ও নির্দেশনা শুভদীপ দে, ভারপ্রাপ্ত শিক্ষক ও পরিচালক অধ্যাপক শুভ্রদীপ প্রামাণিক, সঙ্গীত পরিচালনা অধ্যাপক শুভ্রদীপ প্রামাণিক ও সুচন্দা মোদক, অভিনয়ে শুভদীপ দে, বাবন হালদার, পীযূষ বর্মন, শ্রেয়া সেন, অনন্যা মণ্ডল, সুনিতা মুর্মু, বিষ্ণু দাস, শুভময় মণ্ডল, শুভদীপ বসাক এবং আরও অনেকে। আমাদের যারা কুশীলব তারা কেউই পেশাদার নন, সুতরাং তাদের ভুল ত্রুটি মার্জনীয়। শুরু করছি আজকের নাটক গোড়ায় গলদ।
আদি শূন্য অন্ত শূন্য, শূন্যতে আলো। আদি শূন্য অন্ত শূন্য, শূন্যতে আলো। জগৎ জুড়ে চলছে খেলা, জগৎ জুড়ে চলছে খেলা, শূন্যে জগতের কারবার। আদি শূন্য অন্ত শূন্য, শূন্যতে আলো আঁধার। আদি শূন্য অন্ত শূন্য, শূন্যতে আলো আঁধার। সর্বকালে শূন্য বিশেষ, সর্বকালে শূন্য বিশেষ, শূন্যে শূন্যে মহাশূন্যে, শূন্যে শূন্যে মহাশূন্যে, শূন্যে জীবন পারাপার। আদি শূন্য অন্ত শূন্য, শূন্যতে আলো আঁধার। আদি শূন্য অন্ত শূন্য, শূন্যতে আলো আঁধার। গোনায় কেউ করে না গণ্য, গোনায় কেউ করে না গণ্য, তারে ছাড়া সব নগণ্য, তারে ছাড়া সব নগণ্য, হিসেব বোঝা বিষম ভার। আদি শূন্য অন্ত শূন্য, শূন্যতে আলো আঁধার। আদি শূন্য অন্ত শূন্য, শূন্যতে আলো আঁধার।
আজ শুধুমাত্র শূন্য জীবনে আর রইল না।
আচ্ছা বিদ্যা, বল না ভাই, এই জগৎটা কি বেবাক শূন্য মনে হয়?
বুঝতে পারছো না? সমস্ত কেমন যেন শূন্য, যেন ফাঁকা, যেন মরুভূমি।
যেন ন্যাড়া মাথার মতো।
মরুভূমি? কে বলেছে মরুভূমি? তাহলে এই এতগুলো গরু চড়ে বেড়াচ্ছে কোনখানে? জগতে যেমন গরুর খাবার ঘাসের অভাব নেই, তেমনি এই গরুগুলোরও অভাব নেই।
আরে দেখোই না, সবাই কেমন চিবোচ্ছে আর জাবর কাটছে, কাজ কিছু একটা হচ্ছে আর না।
আরে ঠিকই বলেছে চন্দ্রদা। এই দেখো সকাল সকাল এই তিনজন ঘরের কোণে বসে কেমন সমস্ত পায়রার মতো বক বক করে যাচ্ছে। যার না আছে অর্থ আর না আছে তাৎপর্য।
ঠিক বলেছ, না আছে অর্থ, না আছে কিছু।
ভাই নলিন, তুই রাগ করিস নে। ইনু যখন বলে জগৎটা শূন্য, তখন দেখতে দেখতে চোখের সামনে এই পৃথিবীটা একটা ঘষা পয়সার মতো মনে হয়।
ওই তোমার কাছে কথা বলে সুখ আছে চন্দনদা।
চন্দন ভাই বিনোদ, চন্দন ছাড়া তোমার ওর প্রাণের কথা হয় না। ভালোবাসা ভুলে যাব, মনেরে বুঝাইব, পৃথিবীতে যদি কেউ আর ভালো না বাসে।
আরে এসো এসো নিমাই।
এই কি আর হবে, ওই রোজ দিন যা হয় আজ তাই হচ্ছে।
ওই সেন্টিমেন্টাল আলোচনা, ও একটা শারীরিক ব্যামো, তা জানো। হাত পেটা করে খাবে আর অম্বলের ব্যামোটি বাঁধাবে, অমনি কোথায় আকাশের চাঁদ, কোথায় দক্ষিণের বাতাস, আর কোথায় কোকিল পাখির গান, সেই নিয়ে মাথা ব্যথা করবে।
তাহা তুমি যাই বলো ভাই, এই জীবনটা হচ্ছে একটা প্রধান রোগ, আর ওই সকল রোগের গোড়া।
এই তোমরা যাকে ভালোবাসা বলো সে একটা স্নায়ুর ব্যামো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যুবক যুবতীদের স্নায়ুর উৎপাত ঘটে, কারো বা উৎকট। ডাক্তার লক্ষণ বুঝে মিলিয়ে দেখে, রোগীকে জিজ্ঞাসা করে, তোমার কি তার সঙ্গে থাকতে ভালো লাগে? তার সঙ্গে থাকলে কি তোমার ভালোবাসা অনুভব হয়?
আরে হৃদয় বেদনার জন্য অতি উত্তম মালিশ, যেন বিরহ নিবারণী বটিকা। ওই সকালে একটি আর রাত্রে একটি সেবন করিলে সমস্ত বিরহ যেন দূর হইয়া যায়।
ওই আমি তো ওই বিখ্যাত প্রেমাঙ্কুর রস সেটা সেবন করিয়া ওই প্রায় আরোগ্য লাভ করিয়াছি।
ওই চন্দনদা, তামাক দেখো।
ওরে ভূত, আমাদের বেটা ভূত, তামাক দিয়ে যা। আরে এত দেরি করছে কেন ভূতটা? আচ্ছা ঠিক আছে, ঘরটা একটু পরিষ্কার করে দে। আচ্ছা ভাই বিনু, তুমি যে একটা মেয়ে মানুষের কথা বলেছিলে, তা তোমার কেমন মেয়ে মানুষ পছন্দ কই শুনি?
আমার কেমন মেয়ে চাই জানো চন্দনদা? ওই যাকে কিছু বোঝবার জন্যে।
এই মেয়েরা যদি অতি জ্ঞানতে গোচর হয় তাহলে কোনো পুরুষ মানুষের পছন্দ হয় না।
আরে তা বটে।
এই বিনু, তাই তো বলছি একটা বিবাহ করে ফেলো। এই সর্বদা যে মনটা গাম্ভীর গম্ভীর করে রাখো, সে শুধু এক স্ত্রী মানুষের অভাবে।
আরে আমিও তো বিনুকে এক একবার সেই কথা বলি, বিনু বিয়েটা এবার করে নে।
ওই শোনো,
কার গানে চন্দরদা?
আরে বসে শোনোই না, পরিচয়টা পরে দেওয়া যাবে।
চলো চলো, যে মেয়েটি গান গাইছে তার সঙ্গে আজকে আমার বিয়ের সম্বন্ধ করে আসি।
আরে বলো কি বিনু, আরে পরিচয়টা তো সেরে নাও।
এই বিয়ে করতে হলে না দেখে করাটাই ভালো। তবে কে হে চন্দরদা?
আরে আমাদের পাশের বাড়িতে থাকে নিবারণ বাবু, আরে তার নাম গগনমুখী।
এই এই তুমি তাকে আগে দেখোনি তো?
আরে মাইরি বলছি, আমার তার জো আছে নাকি?
তাহলে আমরা না আজ তাকে কেউ দেখবো না, তবে আমরা একটা গান শুনে বিনুর কি মনে হলো তা শুনবো।
ওই গান শুনে আমার চোখের সামনে ওই মেয়েটির একটা চেহারা ভাসছে, রং গৌরবর্ণ, শরীর একটু পাতলা, কেমন চঞ্চল।
এ আমি বলি, উজ্জ্বল শ্যামবর্ণ, দোহারা আকৃতি, বেশ সুধীর সুগম্ভীর ভাব, বড় বড় স্থির চক্ষু, মুখে বেশি কথা কইতে ভালোবাসে না, প্রশান্তভাবে গৃহকন্যার কাজ করে, পিঠের ওপর ঘন লম্বা আচ্ছন্ন করে আছে।
আচ্ছা নিমাই, আমি বলি রংটা হবে একদম দুধে আলতা, সরল অথচ বুদ্ধির অভাব নেই। তবে ভাই বেশ একটা হিল্লোল আছে।
তাহলে তুমি তাকে আগে কোনোদিন দেখো তো?
না না, মাইর বলছি, আমি তাকে আগে কখনো দেখিনি।
তাহলে আমরা এখন আর তাকে কেউ দেখবো না, আমরা একেবারে বিবাহ রাত্রে মিলিয়ে দেখে নেব।
এ বেশ মজা হচ্ছে ভাই। তবে আমি ভেতর থেকে চাদরটা নিয়ে আসি।
হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপণ অকারণ মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপণ অকারণ মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপণ অকারণ মায়া বন বিহারিণী।
বড় বউ, বড় বউ, আরে কোথায় গেলে বড় বউ? এই তো চাবিটা দাও দেখি।
কেন জীবন সর্বস্ব নয়নমণি এই দাসীকে হঠাৎ কেন মনে পড়ল?
ও আবার কি?
না, একটু বসো, একটু বসো, তোমার মুখচন্দ্রমা একটু বসে বসে নিরীক্ষণ করি।
আরে ব্যাপারটা কি? তুমি ওই যাত্রার জল তুলবে নাকি? তার চেয়ে একটা চাদর বের করে দাও দেখি, আমাকে এখনই বেরোতে হবে।
ও, আদর চাই প্রিয়তম, তা আদর করছি।
ও ছি ছি বড় বউ, ও কি ও?
না না, বেল ফুলের মালা গেঁথে রেখেছি, এখন শুধু যা যথার অপেক্ষা। তা ওই ষোলো করে লিখে দিয়ে যাও, বসে বসে মুখস্থ করে রাখি।
ও, আড়াল থেকে সমস্ত গুণ বর্ণনা শোনা হয়েছে দেখছি। বড় বউ, কাজটা কিন্তু একদম ভালো করনি।
ঢের হয়েছে গোসাই ঠাকুর, তোমাকে আর ধর্ম উপদেশ দিতে হবে না। আমাকে তোমার পছন্দ হয় না। না
বড় বউ, বড় বউ, কে বললো তোমায় পছন্দ হয় না?
ছাড়ো, আমি জানি আমি পদ্ম, আমি পদ্ম নই, আমি শ্লোক পড়ি নে, আমি বেল ফুলের মালা পরাই নে।
আরে দোহাই তোমার, তুমি ওই শ্লোক পড়ো না, তুমি বেলফুলের মালা পরিও না, তার চেয়ে আমার একটা চাদর এনে দাও।
হ্যাঁ আচ্ছা চাদর, আমি জানি আর চাদর ভালো লাগে না, আমি পদ্ম, আমি প্রেমের তারা।
বড় বউ, বড় বউ, বড় বউ, কেবল রাগই দেখলে, ভালোবাসাটা দেখলে না। আরে ভালোবাসা থাকলে মানুষ অমন কথা বলে।
যাও যাও, আমি অমন কথা কখনো বলিনি। তোমার হাতে যা থাকে ওই বই কিনতে আর ওই বই বাঁধতেই সব শেষ। তোমার যত শখ ওই বইতেই মিটেছে। বউ না হয়ে বই হলে বেশি আদর পেতুম, এ আমি বলেছি।
আরে তুমি ভাবো তো তাই, এই লক্ষ্মী চারার সঙ্গে বিয়ে হয়ে আমার গায়ে একখানা গয়নাও জুটলো না। তার চেয়ে যদি ওই মুখুজ্জেদের ছেলে কেবল কৃষ্ণের সঙ্গে বিয়ে হতো।
না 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 না, অমন কথা তুমি ঠাট্টা করেও বলো না, আমার ভালো লাগে না। আমার গয়নার কাজ নেই, আমি জন্ম জন্ম শিব পুজো করে তোমার মতো স্বামী পেয়েছি।
তবে আমার চাদরটা দাও।
কি তুমি বেরোচ্ছ এইরকম চুল করে?
হ্যাঁ,
না একটু বসো, একটু বসো না, তোমার চুলগুলো ঠিক করে দিই।
আরে হয়েছে হয়েছে, থাক, আমাকে বেরোতে হবে তো।
আহা হয়নি, একদম সামনে বসো কি না।
আরে তোমার সামনে আমার মাথা একদমই ঠিক থাকে না, দেখতে দেখতে কেমন যেন ঘুরে যায়।
হ্যাঁ ঘুরে যায়, অত একটা কাজ নেই। আর কি কাজ? আমি জানি আমার রূপ নেই, আমার গুণ নেই, যার অমন রূপ আছে অমন একটা খুঁজো গিয়ে আমি চললুম।
বড় বউ, এই বড় বউ চলে গেল, এখন আমারও সময় নেই, এই ফিরে এসে রাগ ভাঙাতে হবে।
আমার এই মেয়েকে তোমার নিমাইয়ের পছন্দ হলো।
সে বেটার আর পছন্দ কি? আসলে যে ছোড়া কোনোদিন আর কোনো বিবাহ করে নাই, সে বুঝবে কেমন করে বাবা?
না ভাই, কালের যা গতি সে অনুসারে চলতে হয়।
কালের গতি কিন্তু পরিবর্তনশীল।
না, আমার মেয়ে কোনো আপত্তিই করবে না, আমি তাকে যা বলবো সে তাই করবে। তবে তোমার নিমাইকে আমি একবার দেখতে চাই।
তাই বই কি নিমাই? না গো, নাম শুনলে গায়ে জ্বর আসে।
আর একটা কথা বলি, জানো তো আদিত্য মরবার আগে তার মেয়ে অমরমতিকে বাবা হাতে সমর্পণ করে গেছে। তার মেয়ের বিয়ে না দিয়ে আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না।
বেশ, তাহলে আমিও কয়েকটা সুপাত্রের সন্ধান করে গিয়ে আজ তাহলে উড়িয়ে দেবো।
বাবা, ওই বুড়োটা কে এসেছিল বাবা?
কাকে বুড়ো বুড়ো করছিস মা? তোর বাবাও তো বুড়ো।
তুমি তো আমাদের আদিকালের বদ্যিপুর, তোমার সঙ্গে তার তুলনা। কিন্তু ওটাকে
ও আমার ছেলেবেলাকার বন্ধু, ওর নিমাই বলে একটি ছেলে আছে।
আমাদের নিমাই গয়লা?
দূর পাগলি,
না না, আমি বিয়ে করবো না। বাবু, ও বাবু, তিনজন বাবু হয়েছে দেখা করতে।
বাবুদের ডেকে নিয়ে আয়।
আজ্ঞে বাবু। বাবা, আমি ঘরে গেলাম। আসেন বাবু, আসেন।
আরে চন্দ্রবাবু যে, আরে বসুন বসুন বসুন। আরে মিষ্টি দিয়ে যা।
আগে মিষ্টি খা,
তা আপনি ভালো আছেন তো?
আপনার আশীর্বাদে বেশ আছি ভালো।
কি হয়
ওই আমরা ওই কলকাতা থেকে।
মশাই, আপনার কাছে একটা প্রস্তাব আছে।
এই প্রস্তাব?
ওই যে আদিত্যবাবুর অবিবাহিত কন্যাটি আছে না, তার জন্য একটা সৎ পাত্র পাওয়া গেছে।
এ তো উত্তম উত্তম প্রস্তাব, শুনে বড় সন্তোষ লাভ করলেন। পাত্রটিকে
আপনি বিনোদ বিহারী বাবুর নাম শুনেছেন?
বিলক্ষণ, বাবা শুনিনি। তিনি আমাদের দেশের ওই একজন প্রধান লেখক, ওই জ্ঞান রত্ন তারই লেখা।
আজ্ঞে না, আরে ও তো বৈকুণ্ঠ বসাক বলে একজনের লেখা। বিনোদ বিহারী বাবুর বয়স অতি অল্প, সে সবে মাত্র এম এ পাস করে বিএল করছে। এই যে ইনি হলেন বিনোদ বিহারী বাবু।
ও আপনি বাবু, আরে বসুন বসুন। আমার কি সৌভাগ্য, বাংলাদেশে কে না জানে।
তা মশাই, আপনার ওই ভাইজির সঙ্গে এর বিবাহ দিতে যদি কোনো আপত্তি না থাকে
আপত্তি? আমার সৌভাগ্য।
তাহলে মশাইয়ের কাছে কালকে এসে এই বিবাহ সম্বন্ধে যা কিছু ঠিক করবার করে যাব।
আর একটা কথা বলি, মেয়েটির বাপ টাকা করে কিছুই রেখে যেতে পারে না, তবে এটুকু বলতে পারি তার মতো লক্ষ্মী মেয়ে আর একটিও নেই।
দিদি, ও দিদি, ওই দেখ ভাই, তোর পরম সৌভাগ্য ওই মাঝখানটিতে বসে রয়েছে। তোর আবশ্যক হয়ে থাকে তুই দেখ, এখন আমার অন্য কাজ আছে, আমি আসলুম।
তা মশাই, আজকে যদি হয় আজ তবে কাল আসা যাবে।
যা বাঁচা গেল, একটি মনের মতো সৎ পাত্র পাওয়া গেল।
বাবা, তোমার হলো?
ওরে ইন্দু, তুই তো দেখলি নে, তোরা যে বিনোদ বিহারী বাবুর তোর প্রশংসা করিস, তিনি এসেছিলেন আজ।
বিনোদ বিহারী বাবু? হুম, আমার তো আর খেয়ে দেয়ে কাজকর্ম নেই, তোমার এখানে যত রাজ্যের অকেজো লোক এসে জোটে। আচ্ছা বাবা, আজ ওই চন্দ্রবাবু বিনোদবাবু ছাড়া আর একটি যে লোক এসেছিলেন, ওই বদঝাড়া লক্ষ্মী ছাড়ার মতো দেখতে, সে কে?
তুই যে তুই যে বললি আজ তুই দেখিস নি, বচ্চের আবার কার দেখলি? বাবুটিটা বেশ কাঠপিকটে মতো দেখতে।
হুম, তাকে আবার দেখতে ভালো হলো? দিনে দিনে তোমার কিছু পছন্দ হচ্ছে না বাবা। চলো এখন নাইতে চলো। না সত্যি দেখে চোখ জুড়িয়ে যায়, বেশ ভালো দেখতে বলতে হবে। দিদি ভাই, বইখানা তো আর একবার কিনে পড়তে হবে। এবারে বোধ করি মত একাধটু বদলাতেও পারে।
আমি ভাই দরকার বুঝে মত বদলাতে পারি না। কিন্তু ভাই, তুই যে বললি, তুই যে কথাটা বললি না দিদি, পরে বলবো। না না, তুই যেটা বলছিলিস।